মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত শান এত মান থাকা সত্ত্বেও আমার আপনার জীবন আদর্শ বানাতে চাই কার? ইহুদি, খ্রিস্টান আর বেঈমানদের। আর ইহুদি, খ্রিস্টান, বেঈমানদের জীবন আদর্শ বানাতে গিয়ে কি হয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্তরিক মহব্বত আর ভালোবাসাটা উঠে গিয়েছে। যদিও আশিক রাসূলের স্লোগান দেওয়া হয়, যদিও এই রবিউল আউয়াল মাস আসলে মিষ্টি বিতরণ করা হয়, যদিও এই রবিউল আউয়াল মাস আসলে বিরিয়ানি পাকানো হয়, কিন্তু ভারতের মুসলমান যদিও ভারতের রাজ্য হিসেবে আর দেশ হিসেবে সংখ্যাগরিষ্ঠ কম, মুসলমান যদিও হিন্দু সম্প্রদায়ের কাছে যদি হিন্দুদের কাছে যদি মুসলমান লাঞ্ছিত হয়েছে, কিন্তু আবার যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত নিয়ে কটূক্তি করা হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান নিয়ে যখন কথা হয়েছে, তখন শান রাসূলের প্রতিবাদ কিভাবে করতে হয় সেটা ভারতের মুসলমান এবার আমাদের অভ্যন্তরীণ সরকারের আমলে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছিল, কিন্তু আমরা দেখেছি সাবেক আমাদের রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনার ছত্র ছায়ায় সাতেমের রসুলকে মন্ত্রী সহ, উপদেষ্টারা সহ, প্রশাসনের লোক সহ যারা ছিল সকলের ছত্র ছায়ায় হোক অথবা কিছু সংখ্যক মানুষের ছত্র ছায়ায় হোক তাদেরকে বিদেশের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোন সাতেম রসুলের বিচারের আওতায় আনা হয়নি। এবং আমরা যারা প্রতিবাদ করেছি প্রতিবাদের মধ্যে দেখেছি যারা বর্তমান আশিক রাসূলের স্লোগান দিয়ে বিরিয়ানি আর মিষ্টি আর পোলাও আর কোরমা নিয়ে ব্যস্ত, জিলাপি নিয়ে ব্যস্ত, মিলাদের সময় মুহাম্মাদের দুরূদ শরীফ পাঠ করে বাকি টাইমটা খুঁজে পাওয়া যায় না। আশিক রাসূলের স্লোগান দিয়ে দাঁড়ায় আর বসে কিয়াম করা নিয়ে আর মিলাদ পড়া নিয়ে আর দুরূদ শরীফ পড়া নিয়ে মারামারি ফাটাফাটির মধ্যে ব্যস্ত, তারা আশিক রাসূলের শাস্তির দাবিতে কখনো মাঠে আসতে দেখা যায় না। কি বলেন ঠিক কিনা? সুতরাং যদি নবীজির আন্তরিক মহব্বত আমার কাছে থাকতে হয় তাহলে নবীজির আদর্শ মোতাবেক আমার জীবন আদর্শ বানাতে হবে, নবীজির চরিত্র মোতাবেক আমার চরিত্র রূপান্তর করতে হবে। আমার জীবন চলে যেতে পারে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, খালিকের আইনের বাইরে যদি আমার কোন নেতা নেত্রী আইন জারি করতে চায়, যদি আমার প্রধানমন্ত্রী আইন জারি করতে চায়, যদি আমার বাবা কোনো আইন জারি করতে চায়, কিন্তু আমার বাবা হোক, আমার প্রধানমন্ত্রী হোক, আমার নেতা হোক, কিন্তু আল্লাহ তাআলার আইনের বাইরে কোনো আইন মানা যাবে না।
আর ওই আইন মানতে গেলে নবীজির আদর্শে আমাকে আদর্শিত হতে হবে। নবীজির আদর্শে যদি আদর্শিত হতে হয় তাহলে মেসি, নেইমার অথবা আর্জেন্টিনার ব্রাজিল তাদেরকে ফলো করা চলবে না, বরং নবীজির আদর্শে আদর্শিত ব্যক্তিদেরকে ফলো করতে হবে। কি বলেন, ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ? নবীজির আদর্শ আমাকে এক মুষ্টি কমপক্ষে দাঁড়িয়ে রাখতে হবে। নবীজির আদর্শ আমাকে নেক পোশাক জামা গায়ে দিতে হবে। নবীজির আদর্শ আমাকে টুপি মাথায় পরিধান করতে হবে। নবীজির আদর্শ আমাকে মিসওয়াক করতে হবে। নবীজির আদর্শ আমাকে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করতে হবে। নবীজির আদর্শ আমাকে ডান পা দিয়ে বাথরুম থেকে বের হতে হবে। নবীজির আদর্শ খালি মাথায় খালি গায়ে আমাকে বাথরুমে প্রবেশ করা যাবে না। নবীজির আদর্শ আমাকে মসজিদে প্রবেশ করতে ডান পা দিয়ে প্রবেশ করতে হবে। নবীজির আদর্শ মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হতে হবে। নবীজির আদর্শ আমাকে দস্তরখান দিয়ে ভাত খেতে হবে। এইভাবে একটা একটা দুইটা দুইটা যদি গুনতে যাই, আমার পুরা তামাম জীবনের মধ্যে আদর্শকে কিভাবে রূপান্তর করতে হয়, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা প্রেক্ষাপটে, প্রত্যেকটা সর্বস্তরে আমার আদর্শ নবীজির আদর্শের সাথে মিল করার মতো অবস্থা রয়েছে। এই জন্য আমাকে আল্লাহ তাআলা এবং আপনাদের সকলকে নবীজির আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক নসিব। এই রবিউল আউয়ালের মধ্যে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমার জীবনের মধ্যে কত রবিউল আউয়াল আমি বাদ দিয়ে দিলাম, চলে গেছে আমার কাছ থেকে, কিন্তু আমি নবীজির মিলাদ নিয়ে আলোচনা করে আমার ঈমানকে বৃদ্ধি করতে পারি নাই। নবীজির সিরাত নিয়ে আলোচনা করে নবীজির সিরাত তথা নবীজির জীবন আদর্শ, নবীজির উত্তম চরিত্রটা আমার ভিতরে রূপান্তর করতে পারিনি। আল্লাহ তাআলা যত গুনাহ করলাম সমস্ত গুনাহ যেন মাফ করে সামনের জিন্দেগিতে মৃত্যু পর্যন্ত নবীজির আদর্শে আদর্শিত হয়ে আমাকে অন্ধকার কবরে নেক আমল এবং ঈমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব করেন। সকলে বলি আমিন।